নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে খুবই মজাদার উচ্ছের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা শুরু করার আগে যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমার এই উচ্ছের রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আমার জানা রেসিপিগুলো তোমাদেরও ভালো লাগবে। আর নতুন পুরনো সব বন্ধুরা রেসিপিটা লাইক দিয়ে দেখাটা শুরু করো। চলো তাহলে বন্ধুরা, এবার আমরা রেসিপিটা শুরু করি। দেখো, আমি এখানে সাত পিস উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলো কতটা সুন্দর, টাটকা, নরম। আর এই রেসিপিটার জন্য উচ্ছেগুলো একই রকম সাইজের হলে তাহলে বেশ দেখতেও খুব ভালো লাগে, আর ছোট বড় হলে তখন দেখতে ততটা ভালো লাগে না। একই রকম সাইজের উচ্ছে যখনই পাই আমি এই রেসিপিটা একবার হলেও বানাই, এটা খেতে খুব সুন্দর লাগে। এবার এই উচ্ছেগুলোকে আমি কেটে নেব। চলো তাহলে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো, কেটে নিয়েছি। প্রত্যেকটা উচ্ছেকে আমি এই বোখার দিকটা কাটবো না, বোখার দিকটা বেশ ধরার জন্যে রাখবো। বোখার উল্টো দিকটা একটু করে কেটে দিয়ে তার ভেতর থেকে সব বীজ টিজ পরিষ্কার করে বের করে দিয়েছি এই ছুরিটা দিয়ে। তারপর এইভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সাইডগুলো। এই ঝিরিঝিরিটা আমি বঁটিতে করে করেছি। চলো এবার এগুলো ধুয়ে নিই। দেখো, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভেতর থেকে জলটাও ঝাড়িয়ে দিয়েছি। এবার এইগুলোকে একটা অন্য বড় জায়গায় ঢেলে নেব। আমি বড় থালাটা নিলাম, থালাটার মধ্যে উচ্ছেগুলোকে ঢেলে দিলাম। এরপর এই উচ্ছেগুলোতে অল্প একটু লবণ মাখিয়ে দেবো। এরপর এতে আমি অল্প বেসন নিয়েছি, সেই বেসনটাও এর উপর ছড়িয়ে দিচ্ছি। বেসনটাও এবার এতে ভালো করে মাখিয়ে দেবো, যাতে উচ্ছার ভেতর দিকেও শুকনো বেসনটা ঢুকে যায়। সেই জন্য প্রত্যেকটা উচ্ছেকে হাত দিয়ে ভালো করে দেখে বেসনটাকে উচ্ছের ভেতর পর্যন্ত ঢুকিয়ে নিতে হবে। বন্ধুরা, কেউ স্কিপ করে দিও না, পুরোটা দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে তেতো সবজিরও এত সুন্দর একটা রেসিপি হয়। হয়ে গেছে সব। এরপর আমি ভালো করে বেসনটা উচ্ছের গা থেকে ঝাড়িয়ে নেব।
সবগুলো আমার ঝাড়ানো হয়ে গেছে। এবার এই শুকনো বেসনটাকে আমি হাত দিয়ে জড়ো করে নিচ্ছি। এই বেসনটাকে এবার অন্য একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। পুরো বেসনটা নিয়ে নিয়েছি বাটির মধ্যে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে এক চামচ কর্নফ্লাওয়ার। এবার দিচ্ছি অল্প পরিমাণ লবণ। আগে লবণ দেওয়া আছে তাই পরিমাণ মতো দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, একটু বেশি করে দিলাম যাতে একটু ঝাল ঝালও লাগে। এবার শুকনো অবস্থায় এগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। তারপর আমি ছোটো বাটি, মানে এখানে এক কাপের মতো জল আছে, এক কাপ জল পুরোটা দিয়ে দিলাম। এক কাপ মাপ জল দেওয়ার পর এবার এটা ভালো করে মেশাবো। যদি আবার পরে মনে হয় আর একটু জল লাগবে তখন আবার জল দেবো, একসাথে অনেকটা জল দেব না। এটা একটু মোটা মোটা মনে হচ্ছে, বেশ গাঢ় হচ্ছে, তাই এতে আর একটু জল দেব। আরও আমি হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করে মেশাবো না, বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটাবো এভাবে চামচ দিয়ে। তারপর এতে দিয়ে দিচ্ছি চা চামচের মাপে এক চামচ সুজি। সুজিটা দেওয়ার পর আবার ভালো করে এটাকে মেশাবো। বেশ ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখবে বেসনের কালারটা বেশ সাদা হয়ে আসে। আর দেখবে চামচের গায়ে যখন এইভাবে পেছন দিকে জড়িয়ে যাবে তখন বুঝতে হবে যে মিশ্রণটা রেডি। আর যদি মিশ্রণটা রেডি না হয় তাহলে কিন্তু এত সুন্দরভাবে চামচে জড়াবে না। এবার এটাকে রেখে দিয়ে আমি গ্যাস জেলে দিয়ে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা কড়ায় দিয়ে দিলাম। গরম হতে হতে এই বেসনের মিশ্রণের সাথে এবার উচ্ছেগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভেতর পর্যন্ত যাতে বেসনটা ঢোকে সেইভাবে আমি দেখে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার সাত পিস উচ্ছে আছে তাই এগুলোকে আমি সব একেবারেই বেসনের মধ্যে ডুবিয়ে নেব। তারপর এইভাবে একটু ঝেড়ে নিতে হবে যাতে বাড়তি বেসনটা বেরিয়ে যায়।
সবগুলো যখন আমার রেডি হয়ে যাবে তখন আমি এদিকে তেলটা গরম হয়ে গিয়েছিল, গরম তেলের উপর একটা একটা করে সবগুলোই দিয়ে দেবো। কারণ এটা ভাজতে একটু সময় লাগে, যতক্ষণ না ক্রিস্পি মুড়মুড়ে কুড়কুড়ে হচ্ছে ততক্ষণ ধরে এটাকে কিন্তু ভাজতে হবে। আমি একটা একটা করে সবগুলো জায়গা করে দিয়ে দিচ্ছি। দেখো সাত পিসকেই আমি ধরিয়ে দিলাম। এইবার একটু সময় পরে এগুলো এক সাইড হয়ে গেলে উল্টে দেবো। আস্তে করে প্রথমটা একটু উল্টাবো, একবার একটু আস্তে করে উল্টে দিলেই ব্যাস, আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, রেসিপিটা সত্যিই খুব সুন্দর লাগে, তেতো সবজি অথচ খুব সুন্দর লাগে। আর এই রেসিপিটাতে উচ্ছেটা যখন খাওয়া হবে তখন কিন্তু অতটা তেতো মনে হবে না। এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে এগুলোকে ভাজবো। দেখো কতটা সুন্দর কালার এসে গেছে আর বেশ মুচমুচেও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, উচ্ছের কতটা সুন্দর পকোড়া হয়েছে। এরকম মুচমুচে পকোড়ার রেসিপিটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর বন্ধুরা এটা শেয়ার করে দিও যাতে এই রকম মুচমুচে Uccher pakoda সবাই বানিয়ে খেতে পারে। এটা যেমনই হেলদি তেমনই টেস্টি, আর দেখতেও সুন্দর, খুব মুচমুচে হয়েছে। বন্ধুরা, আজকের মতো রেসিপি শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে ভালোবাসা দিতে ভুলো না। আবার অন্যদিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায়, টাটা।